UNNAO ধর্ষণ কাণ্ড, কুলদীপ সিং এর যাবজ্জীবন কারাদণ্ড স্থগিত করল আদালত, এবার কি তবে মুক্তি?
UNNAO ধর্ষণ কাণ্ডে দোষী সাব্যস্ত হওয়া কুলদীপ সিং সেঙ্গারের যাবজ্জীবন কারাবাসের উপর শর্ত সাপেক্ষে স্থগিতাদেশ দিল দিল্লি হাইকোর্ট। মঙ্গলবার দিল্লি হাইকোর্টের বিচারপতি সুব্রমণ্যম প্রসাদ এবং বিচারপতি হরিশ বৈদ্যনাথন শঙ্করের ডিভিশন বেঞ্চ স্থগিতাদেশ দিয়েছে। তবে এখনই মুক্তি পাচ্ছেন না কুলদীপ। UNNAO ধর্ষণ কাণ্ডে দোষী সাব্যস্ত হয়ে জেলে ছিলেন কুলদীপ। তবে এদিন কুলদীপের সাজা স্থগিতাদেশ দিলেও বেশ কিছু শর্ত আরোপ করেছে ডিভিশন বেঞ্চ। নির্দেশ অনুযায়ী কুলদীপকে দিল্লিতেই থাকতে হবে, রাজধানী ছেড়ে তিনি অন্যত্র যেতে পারবেন না। পাশাপাশি নির্যাতিতার বাড়ির 5 কিলোমিটারের মধ্যে তিনি ঢুকতে পারবেন না। প্রসঙ্গত 2018 সালে 13 এপ্রিল কুলদীপকে গ্রেফতার করে পুলিশ। কিছুদিনের মধ্যেই তাকে দল থেকে বহিষ্কার করে bjp. পুলিশের চার্জশিটের ভিত্তিতে পক্সো আইনে 120B ষড়যন্ত্র, 363 অপহরণ, 366 অপহরণ ও বিবাহের জন্য বাধ্য করা, 376 ধর্ষণ সহ একাধিক ধারায় মামলা দায়ের হয়। এখানেই শেষ নয়, কুলদীপকে তার পাসপোর্ট এবং 15 লক্ষ টাকার ব্যক্তিগত বন্ড জমা দেওয়ার নির্দেশও দিয়েছে হাইকোর্ট। পাশাপাশি তাকে সমপরিমাণ অর্থের 3 জন জামিনদার পেশ করতে হবে। উল্লেখ্য, চাকরি দেওয়ার নামে ডেকে এনে উন্নাওয়ের এক নাবালিকাকে ধর্ষণের অভিযোগ উঠে সেই সময় উত্তরপ্রদেশের বাঙ্গির মৌ কেন্দ্রের চারবারের bjp বিধায়ক কুলদীপ সেঙ্গার এবং তার সহযোগী শশী সিংহের বিরুদ্ধে। কুলদীপের বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেওয়া হয়নি বলে অভিযোগ। উল্টে নির্যাতিতার বাবাকে গ্রেপ্তার করা হয়। পুলিশ হেফাজতে মৃত্যু হয় নাবালিকার বাবা। National bureau report, News Vanguard.
Last 10 minutes.
A plus B the whole square equals A square B square 2ab times up.
5 more minutes left.
I've got so much time and peace of mind. Life's feeling fine, my time to shine.
<laughs> At SIP Abacus, we build math foundation and improve academic performance. SIP Abacus.